হ্যালো ভিউয়ার্স, চলে আসছি আজকে মালয়েশিয়ার ফুলের গার্ডেনে। তো ইতিমধ্যে আছি ক্যামেরুন হাইল্যান্ড এগ্রো মার্কেটে আমি। তো এখানে ঢুকতে আপনার লাগে বাংলাদেশ টাকা 750 টাকা টিকিট। তো এই টিকিট যেটাই লাগুক না কেন আমি মনে করি লস না। এখানে এত সুন্দর ফুলের একটা বাগান দেখতে পাচ্ছি, জাস্ট ওয়াও, অসাধারণ। এখানে পুরোটাই পুরো ফুলের বাগান করা, খুব সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার দেখা এই পর্যন্ত সব থেকে বেস্ট ফুলের বাগান বলা যায় এটাকে। আমার কাছে খুবই খুবই ভালো লাগেছে এটা। শুধু এখানে এই ফুলের বাগান না, এখানে অনেক পাখিও আছে যেগুলো আপনার হাতে আসে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাকে দিব। বাট আমার কাছে এখানে খুবই অসাধারণ লেগেছে জায়গাটা। বাট আমি আসলে এখানে বেশিক্ষণ স্টে করতে পারি নাই, কারণ আমি খুব সন্ধ্যার দিকে গিয়েছিলাম, এই যার কারণে বেশিক্ষণ থাকার সুযোগ ছিল না, তারা বন্ধ করে দিচ্ছিলো এবং আমাকে বাসায়ও আসতে হবে। তো সেই জন্য সেই উদ্দেশ্যে আর এখানে সব জায়গায় ঘুরে উঠতে পারি নাই, অপূর্ণ ঘোরা রয়ে গেছে। তো আবারও যাব এখানে, তখন আমি নতুন করে আবার সুন্দর করে শ্যুট নিয়ে আসবো। আশা করি পুরোটা এবার দেখাতে পারবো। এখানে আরও একটা সিক্রেট গার্ডেন রয়েছে এরকম সেম, এটা হচ্ছে উপরে, ছাদের উপরে। তো ওইটাও আমি পোস্ট করবো, ওটাও ভিডিও করেছি। যেটুকু পেরেছি আমি শর্ট সময় আসলে সংগ্রহ করেছি, কিন্তু সবটুকু নিয়ে উঠতে পারি নাই, কারণ ব্যস্ততা ছিল, খুব কম সময়ের ভিতর বের হওয়া লাগছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।